এর জন্য কোন মহিষটা ভালো?
দুধের জন্যে মুড়া ভালো, ইন্ডিয়ান মুড়া ভালো।
ইন্ডিয়ান মুরা। কেউ কিনতে চায়, সে আসলে কয় দাঁতের বা কত বয়সী মহিষ কিনলে তার ভালো হবে?
যদি যদি একটা বাচ্চা হয়তো দুই দাঁতের একটা বাচ্চা কিনলো, যদি ভালো স্বাস্থ্য মাংস থাকে একশো লাখের দাম পড়বে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এক লাখ পঁচিশ হাজার টাকার মতো দাম পড়বে।
দাম পড়বে। ওই মহিষটা অল্প দিন হিট যাবে, হিট গেলেই মনে হয় যে ওই মহিষটা বেরিয়ে গেল, তার চেহারা বেরিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আল্লাহ যদি কালে বাচ্চা কাচ্চা দেয়, ওর তেন উন্নতিও শুরু হইলো।
হুম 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 হুম। ও, আর আপনার মোটামুটি ওই মহিষটা দুধ দিতে পারে কিরকম? ইন্ডিয়ান মুরা যদি দুই দাঁতের বারো লিটার দুধ দিবে না?
ওই মহিষটা যত কমে তা বারোটা দুধ দিবি, বারোটা দুধ দিবি।
আপনি দেখতে পাচ্ছেন আপনার যে মহিষটা খুব গ্রোথ ভালো, এই যে ইন্ডিয়ান মুরা, এই মহিষটা, এই মহিষটার আপনার প্রাইস কিরকম হতে পারে?
হ্যাঁ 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 এই মহিষটা এখন
হ্যাঁ হ্যাঁ, বর্তমান গাভে আছে ধরেন
এখন বর্তমানে দাম আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা, ছয় মাস
আড়াই লাখ আছে না? আর গাভে আছে ছয় মাস, ছয় মাস গাভে আছে, এরকম আড়াই লাখ টাকা দাম হবে।
আড়াই লাখ।
এর দাঁতে কয়টা আছে? না দাঁত ছাড়ি গেছে?
দাঁত সেরে গেছে গা, দাঁত সেরে
দাঁত ছাড়ি গেছে না? এ মোট কয়টা বাচ্চা দিলে এটা?
এ দশ দিন পার হয়েছে, দশ দিন
দশ বিন পার হয়েছে না? এটা কি আপনার কাছে প্রথম থেকেই ছিল না?
না। এটা আমি এই বছর কিনেছি, যার কাছে ছিল তার কাছে নয়টা ছিল, তো আমার পর দশটা এসে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও আপনার কাছে এসে দশটা পড়ছে না?
হ্যাঁ,
ও, তাহলে এইরকম একটা মহিষ কিনতে গেলে আড়াই লাখ লাগবে। আর যদি আর আপনার যদি দুই দাঁত, হয়তো বা একটা দুইটা বাচ্চা দিছে কি হয়তো বা চার দাঁত এইরকম।
আড়াই লাখ টাকা লাগবে। ওইগুলি কিনলে মোটামুটি যদি স্বাস্থ্য ভালো থাকে তাহলে তো এগুলি আপনার দুই লাখ সোয়া দুই লাখ।
হ্যাঁ
আর যদি নর্মাল হয়তো ঘরে নাই, এগুলি এক লাখ সোয়া লাখ এই মতো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম দাম হবে না? তো এক বছর বয়স হয়েছে তাই না?
হ্যাঁ, এগুলি দাম এখন বর্তমান আশি পঁচাশি হাজার,
আশি পঁচাশি হাজার টাকা না?
আশি পঁচাশি হাজার
এই এই এক বছরের গুলাই,
এক এক বছরে গেলে।
এই এই ছোট যেগুলা দেখতে পাচ্ছি এগুলা, এগুলা কি আপনি একটু বড় সাইজ করে বিক্রি করবেন না এমনিই থাকবে?
হ্যাঁ, ছোট যেগুলি আছে, হ্যাঁ এই মাঝামাঝি হলে বেশি লাগবে।
ও, মানে বয়সটা একটু যখন মাঝামাঝি হবে তখন, মানে এইগুলি বাচ্চা দিয়ে যখন এইরকম হবে তখন এইগুলি আবার ছাড়িয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি ছেড়ে দেবো।
ও, তাহলে খরচও খুব সীমিতই হয়।
হ্যাঁ, খরচ খুব একটা হয় না
হ্যাঁ, খরচ খুব একটা হয় না, রোগ বালাইও খুব কম হয়।
আল্লাহ, হ্যাঁ ওদিকে
মানে আপনার রোদ বৃষ্টি ঠান্ডা গরম নাই, এরা সব পরিবেশের সাথে অ্যাডজাস্ট।
হ্যাঁ হ্যাঁ
আর বাংলাদেশের আবহাওয়ার জন্য মোটামুটি এই মহিষগুলি খুব ভালো আছে, ফিট আছে তাই না?
ফিট, হ্যাঁ হ্যাঁ
ইন্ডিয়ান মুরা মহিষ বা দেহি দেশি মহিষগুলো আমাদের।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।